আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি অনন্ত নাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আর আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আপনাদের খুবই পছন্দের একটা গাড়ি ওয়ান জিরো টু। গাড়ির ভিডিও সবকিছু বলার আগে কিছু কথা বলবো, একটু মনোযোগ সহকারে শুনবেন প্লিজ। তা হচ্ছে, বেশিরভাগ সময় আমাদের কাছে আপনারা ফোন করেন, গাড়ির নামটা বলতে পারেন না, শুধু বলেন তিন চাকার গাড়ির দাম কত, লাল গাড়িটার দাম কত, নীল গাড়িটার দাম কত। আমাদের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি মডেলের গাড়ির মধ্যে এইভাবে বললে আমাদের বোঝানো সম্ভব হয় না যে আসলে আপনি কোন গাড়িটা কিনতে চাচ্ছেন, তার সকল তথ্য দিতে পারি না। তাই দয়া করে গাড়ির ভিডিও যখন দেখবেন অবশ্যই আমরা নাম লিখে দেই, নাম মুখেও বলে দেই, সবকিছু ডিসক্রিপশনে দেওয়াও থাকে, একটু কষ্ট করে খেয়াল করবেন। এবার আসি মূল ভিডিওতে। ভিউয়ার্স, যারা কিনা ছোট্ট একটা তিন চাকার গাড়ি খুঁজছেন, দুইজন লোক অনায়াসে বসতে পারবেন, গাড়িটা চেপা চাপা অলিগলি দিয়েও চলে যেতে পারবে, এমনকি আপনার বাড়ির সিঁড়িকোটেও রাখতে পারবেন। গাড়িটা লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে চলবে, হালকা পাতলা ধরনের হবে, কিন্তু গাড়ি হালকা হলে কি হবে, গাড়ি হতে হবে শক্তিশালী, যাতে করে যে কোনো ব্রিজ, ফ্লাইওভার অথবা কোনো উঁচু জায়গা অনায়াসে উঠে যেতে পারে। গাড়িটার উচ্চতা হবে এরকম যাতে কোনো স্পিড ব্রেকারে লেগে না যায়। সেই সাথে গাড়ির চ্যাসিস বডি হতে হবে শক্তিশালী, গাড়ির কালার হতে হবে এমন একটা কালার যা একেবারেই ইউনিক। এই প্রশ্নটি তো আপনার মনে, সকল প্রশ্নের একটাই উত্তর, ওয়ান জিরো টু মডেলের গাড়িটা। এই ওয়ান জিরো টু মডেলের গাড়িটা যদি আপনি কিনেন তাহলে এই সকল প্রশ্নের উত্তর একসাথে পেয়ে যাচ্ছেন। একটা গাড়ি দিয়ে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন, লিথিয়াম ফসফেট ব্যাটারি পাবেন, দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার পাবেন, স্টিলের মাডগার্ড পাবেন, কালার পাবেন ইউনিক একটা কালার যেটা ব্লু গ্রে এর মতন। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা কিনতে হলে এই যে স্ক্রিনে দেখা যাচ্ছে নাম্বারগুলো, এই নাম্বারে কল করলে ঘরে বসে অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করলে ভিডিও কলে আমরা গাড়ি দেখাবো, সেই ক্ষেত্রে বলতে হবে কিন্তু one zero two journey one zero two journey one zero two মডেলের গাড়িটা দেখতে চাইলে আমরা আপনাকে ভিডিও কলে গাড়ি দেখাবো, সকল তথ্য জানাবো। দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়িটি যখন হাতে পেয়ে যাবেন তখন বাকি টাকা দিয়ে কুরিয়ার সার্ভিস অফিসে জমা দিয়ে আর কি গাড়িটা নিয়ে যেতে পারবেন। এছাড়া যদি মনে করেন আমাদের এখানে সরাসরি এসে কিনবেন, তাহলে চলে আসুন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে e bike জার্নিতে। e bike জার্নিতে আসলে আপনি কিন্তু আমাদের এই একটা মডেল না, চল্লিশ থেকে পঞ্চাশটা মডেলের গাড়ি বাছাই করে মনের মতো গাড়িটা নিতে পারবেন। বাংলাদেশের সকল স্বনামধন্য যেই গাড়িগুলো রয়েছে, মানে ইলেকট্রিক বাইক রয়েছে, সবগুলোর অবস্থান কিন্তু একই জায়গায়। তো এতগুলো গাড়ির ভিড়ে যদি আপনি আপনার পছন্দের গাড়িটা কিনতে চান, এদিক সেদিক আর ছুটোছুটির প্রয়োজন হবে না। তবে যারা এদিক সেদিক যাচাই বাছাই করে কিনতে চান, তাহলে তাদেরকে বলবো সকল জায়গা যাচাইয়ের শেষে একটা বারের জন্য e bike জার্নিতে আসেন, তাহলে কিন্তু আপনার যে পছন্দের যেই মানে সীমাবদ্ধতা ছিল তা বিস্তীর্ণ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস হচ্ছে W W W dot journey e motors dot com. পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন। বিদায়ের আগে গাড়ির দামটা বলে দিচ্ছি। গাড়ির দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম।